আসসালামু আলাইকুম, রবিউল নিউজে সকলকে স্বাগত। বন্ধুরা, আমার চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল সিলেক্ট করে দিন, যাতে সর্বশেষ আপডেট সংবাদটি ইউটিউব Rabiul News চ্যানেল থেকে আপনারা সহজেই জেনে নিতে পারেন। বন্ধুরা, ভিডিওটি দেখার সময় অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, চলেন চলে যায় আজকের সংবাদে। আজ 17ই ফেব্রুয়ারি, চৌঠা ফাল্গুন, রোজ শুক্রবার। আজ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগের সন্ত্রাসী কার্যকলাপ, ছাত্রী নিপীড়ন, ছিনতাই ও চাঁদাবাজির ঘটনার নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদল। ছাত্রদল বলেছেন, নানা অপকর্মের কারণে দেশ জুড়ে ছাত্রলীগ আজ আতঙ্কের প্রতিশব্দে পরিণত হয়েছে। এই মন্তব্য করে দেউলিয়া সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীদের প্রতিটি অপকর্মের দাঁত ভাঙা জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ছাত্রদল। আজ শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এসব কথা বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি ABM Ijajul Karim ও সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, গত কয়েকদিনের ব্যবধানে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, সরকারি কলেজ সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগের ক্যাডাররা নিজেদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে শিক্ষা সুষ্ঠু পরিবেশ অব্যাহত ও নস্যাৎ করেছে। ক্যাম্পাসে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে অচিরেই ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে তাদের স্বাভাবিক রাজনৈতিক কার্যক্রম শুরু করে ছাত্রলীগের সন্ত্রাসীদের প্রতিটি অপকর্মের দাঁত ভাঙা জবাব দেবে বলে মন্তব্য করেছেন বিজ্ঞপ্তিতে। ছাত্রদল অভিযোগ করেছেন, সাধারণ শিক্ষার্থীদের নির্যাতন, ছাত্রী নিপীড়ন সহ দেহ ব্যবসার অভিযোগ, বিরোধী মতের শিক্ষার্থীদের উপর আক্রমণ, সাংবাদিকদের উপর নির্যাতন, ছিনতাই, চাঁদাবাজি, টেন্ডারবাজি, অবৈধ অস্ত্রের ব্যবহার সহ বিভিন্ন অপকর্মের কারণে দেশজুড়ে ছাত্রলীগ আজ আতঙ্কের প্রতিশব্দে পরিণত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠান ও দেশ জুড়ে ছাত্রলীগের চলমান সন্ত্রাস ও নৈরাজ্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়েছে বলে জানিয়েছেন ছাত্রদলের এক বিজ্ঞপ্তিতে। ধন্যবাদ সকলকে।